ওম নম ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামী নয়ই আগস্ট শনিবার পবিত্র ঝুলন যাত্রা পূর্ণিমা তথা রাখি পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমা। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি সনাতন হিন্দু ধর্মে একাধারে দুটি বিশেষ উৎসবের দিন, ঝুলন পূর্ণিমা ও রাখি পূর্ণিমা। একদিকে ভক্তিভাব ও ঈশ্বরের প্রেমের মুগ্ধতা, অন্যদিকে ভাই বোনের সম্পর্কের সুরক্ষার প্রতীক। এই দুইয়ের অনুভূতির অপূর্ব মিলন ঘটে এই তিথিতে। ঝুলন পূর্ণিমা, যাকে ঝুলন যাত্রা বা হিলনদোলা উৎসব নামেও বলা হয়, মূলত রাধাকৃষ্ণের প্রেম ও লীলার স্মরণে উদযাপিত এক পবিত্র উৎসব। এই দিনটিতে মন্দিরে বা ঘরে রাধাকৃষ্ণের বিগ্রহকে ফুল দিয়ে সাজিয়ে দোলনায় বসিয়ে দোল দেওয়া হয়। ভক্তরা মেতে ওঠেন ভজন, কীর্তন ও নাচ গানে। মিষ্টি ও ফলমূল নিবেদন করে তারা ভগবানকে তুষ্ট করেন। এই ঝুলন যাত্রা উৎসবের উল্লেখ পাওয়া যায় ভগবত পুরাণ, হরিভক্তি বিলাস পুরাণ এবং গীত গোবিন্দর মতো গ্রন্থে। বৃন্দাবনের গোপিনীদের সাথে শ্রীকৃষ্ণের ঝুলন লীলাই এই উৎসবের মূল অনুপ্রেরণা। এই দিনে পবিত্র নদীতে স্নান, উপবাস, সত্যনারায়ণ ব্রত ও দান করলে বিশেষ ফল লাভ হয়। অনেক বাড়িতে রাধাকৃষ্ণের জন্য বিশেষ পূজা ও ঝুলন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই একই পূর্ণিমা তিথিতে পালিত হয় রাখি পূর্ণিমা বা রক্ষাবন্ধন উৎসব। এই দিনে বোনেরা ভাইদের হাতে রাখি বেঁধে দেন, তাদের মঙ্গল ও সুস্থতা কামনা করে। আর ভাইয়েরা প্রতিজ্ঞা করেন, জীবনে যে কোনো সংকটে তারা বোনেদের পাশে থাকবেন। পুরাণ অনুযায়ী দেবী লক্ষ্মী রাজা বলির হাতে রাখি বেঁধে তাকে ভগবানের সঙ্গে পুনর্মিলনের আশ্বাস দেন এবং দ্রৌপদী কৃষ্ণের হাতে রাখি বেঁধেছিলেন, যার প্রতিদানে কৃষ্ণ তাকে কৌরবদের অপমানের হাত থেকে রক্ষা করেন। এই দিনটি শুধু পারিবারিক উৎসব নয়, এটি ভক্তি, আস্থা ও নির্ভরতার বন্ধনকে পবিত্র করে তোলে। এই ঝুলন পূর্ণিমা ও রাখি পূর্ণিমা জ্যোতিষশাস্ত্র মতেও এই দুটি উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে বাস্তুদোষ, পিতৃদোষ বা গ্রহদোষ নিরসনের জন্য বিশেষ দান ও জপ ধ্যান করা অত্যন্ত ফলদায়ী। বিশেষ করে চন্দ্রদোষ বা রাহু কেতু সংক্রান্ত সমস্যা থাকলে এই পূর্ণিমায় কোনো গরিব মানুষকে খাদ্যবস্ত্র অথবা তম্লপাত্র দান করা অত্যন্ত শুভ। নমস্কার বন্ধুরা, আজকের একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বলা ঝুলন পূর্ণিমার দিন কি করবেন আর কি করবেন না, এবং ঝুলন পূর্ণিমাতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে।
আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এছাড়াও আমরা জেনে নেব ঝুলন পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে আটই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার দুপুর দুটা বেজে চোদ্দ মিনিটে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এবং নয়ই আগস্ট শনিবার দুপুর একটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। নয়ই আগস্ট শনিবার রাখি পূর্ণিমা এবং ঝুলন পূর্ণিমার ব্রত ও উপবাস, শ্রাবণী পূর্ণিমা, শ্রী শ্রী বলদেবের জন্মতিথি উৎসব ও রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হবে। এই পূর্ণবার নয়টা বেজে তেত্রিশ মিনিটের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা সমাপন করা হবে। সত্যনারায়ণ পূজার শুভ মুহূর্ত হল আটই আগস্ট শুক্রবার সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে ছেচল্লিশ মিনিটের মধ্যে এবং এই দিন পূর্ণিমার নিশি পালন করা হবে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে স্নানেন্ন সর্বপাপ ক্ষয় দিননু সর্বসিদ্ধি, অর্থাৎ স্নান দ্বারা সর্বপাপ ক্ষয় হয় এবং দান দ্বারা সিদ্ধি লাভ করা যায়। শ্রাবণী পূর্ণিমা বা ঝুলন পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নান ও সাধ্যমতো দান করলে অক্ষয়পূর্ণ ফল লাভ করা যায়। শাস্ত্রে এমনটাই উল্লেখ রয়েছে। বিশেষ করে গঙ্গা স্নান, যমুনা স্নান, নর্মদা অথবা স্থানীয় কোনো পবিত্র নদীতে স্নান করে তারপর বস্ত্র, অন্ন কিংবা টাকা দান করলে জীবনে সুস্থতা, সমৃদ্ধি ও শান্তি আসে বলে বিশ্বাস করা হয়। ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রের মতে এই পূর্ণিমা তিথিতে জাগতিক শক্তির একটি সূক্ষ্ম পরিবর্তন ঘটে। এদিন শুভ ও অশুভ শক্তির ভারসাম্য স্থাপিত হয়, যার ফলে শরীর, মন ও আত্মা বিশুদ্ধ করার জন্য কিছু নির্দিষ্ট আচার পালন করা অবশ্যই উচিত। এই দিনটি ভক্তদের কাছে নিজেকে শুদ্ধ করার ও পুণ্য অর্জন করার জন্য এক বিরল সুযোগ এনে দেয়। এই পুণ্যতিথিতে তামসিক আহার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উচিত, কারণ এসব খাদ্য ও জড়তা তমগুণ বৃদ্ধি করে, যা ঈশ্বর চিন্তার পথে প্রতিবদ্ধ। ঝুলন পূর্ণিমার দিন আধ্যাত্মিকভাবে মন শান্ত ও শরীর হালকা রাখার জন্য সহজ প্রাচ্য ও সাত্ত্বিক খাদ্য খাবার খাওয়া উচিত। ঝুলন পূর্ণিমা শুধু পুজো নয়, নিজের শরীর ও মনকে বিশুদ্ধ রাখার দিন। ভাগবত পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ যখন মথুরায় চলে যান কংসবধ করতে, তখন সকল বৃন্দাবনবাসী, বিশেষত রাধা ও গোপিনীরা গভীর দুঃখে ডুবে যান। তাদের মনে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি স্মৃতি ভেসে বেড়াতে থাকে। এই শ্রাবণী পূর্ণিমার দিন তারা শ্রীকৃষ্ণের প্রেম ও সান্নিধ্য ফিরে পাওয়ার আশায় দোলনা বা ঝুলন তৈরি করে তাতে কৃষ্ণ ও রাধার প্রতিকৃতি বসিয়ে পুজো করেন। এই ঐতিহাস্য আজও বজায় রয়েছে।
এখন আসুন দেখে নেই আপনি কিভাবে ঘরেই খুব সহজে পালন করতে পারেন ঝুলন যাত্রার অনুষ্ঠান। এই দিন সকালে স্নান সেরে একটি ছোট্ট দোলনা তৈরি করুন। তাতে রাধাকৃষ্ণের বিগ্রহ বা ছবি বসান। পঞ্চামৃত তৈরি করুন দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে। এই পঞ্চামৃত দিয়ে ভগবানের অভিষেক করুন। তারপর রাধাকৃষ্ণকে ফুল, চন্দনমালা, প্রসাধন সামগ্রী দিয়ে সাজিয়ে পুজো করুন। গঙ্গা জল, ধূপ, ধুনো, দীপ, ফুল, ফল ও তুলসী পাতা দিয়ে ভগবানের পুজো করুন। নাম জপ করুন রাধে রাধে বা গোবিন্দ দামোদর ইত্যাদি। পারলে পরিবারের সদস্যদের নিয়ে কীর্তন বা ভজনের আয়োজন করুন। রাধাকৃষ্ণকে ধীরে ধীরে দোল দিন। এটাই ঝুলন যাত্রার সেবা বা প্রেম, আনন্দ ও ভক্তির প্রতীক। দোলনের সময় মধুরভাবে নাম করুন। শেষে ভগবানকে নিবেদন করুন মিষ্টান্ন, ক্ষীর, দুধ, দই, ফল বা মাখন চিনি দিয়ে তৈরি ভোগ। অনেকেই এই দিন নির্জলা উপবাস পালন করেন। আপনি যদি তা পালন করতে না পারেন, তবে অন্তত নিষিদ্ধ ও তামসিক আহার এড়িয়ে নিরামিষ ও সাত্ত্বিকবদ্ধ খাদ্য গ্রহণ করুন। এইভাবে শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে ঝুলন পূর্ণিমা পালন করলে দাম্পত্য কলাহ দূর হয়ে যায়, সংসারে প্রেম ও শান্তি বৃদ্ধি পায়, সন্তানের সুখ ও ভবিষ্যৎ সুরক্ষিত হয় এবং হৃদয় শ্রীকৃষ্ণের প্রেমে ভরে ওঠে। সর্বোপরি মোক্ষ লাভের পথ সুগমম হয়। এই দিনে কোনো প্রকার নেশা জাতীয় খাবার যেমন মদ্যপান, তামসিক আহার বা মানসিক ভারসাম্য বিঘ্নিত করে এমন কিছু গ্রহণ করা একেবারে নিষিদ্ধ। শাস্ত্রে বলা হয়েছে, এই দিন ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি মাত্র তুলসী পাতা নিবেদন করলেও অশেষ পুণ্যফল লাভ হয়, কারণ তুলসী দেবী স্বয়ং ভগবান নারায়ণের প্রিয়তমা। ঝুলন পূর্ণিমার দিন সত্যনারায়ণ ব্রত কথা শ্রবণ বা পাঠ করা অত্যন্ত পূর্ণ ফলদায়ী। এতে সংসার জীবনে স্ত্রী স্থিতি ও সফলতা আসে। শাস্ত্রমতে এই তিথিতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করলে সমস্ত মনোকামনাই পূর্ণ হয়। এই পুজো জীবনে এনে দেয় সমৃদ্ধি, সৌভাগ্য ও আর্থিক কল্যাণ। এই পবিত্র দিনে যদি আপনি অন্তর থেকে এক টুকরো তুলসী পাতা নিবেদন করেন, যদি একবার নাম জপ করেন, তবে আপনার জীবন আলোকিত হয়ে উঠবে ভগবানের কৃপায়। বন্ধুরা, এবারে আমরা জেনে নেব ঝুলন পূর্ণিমার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলদায়ক। প্রথম উপায়টি হল, এই দিন রাতে চাঁদের আলোয় কিছু সময় দাঁড়িয়ে চাঁদের দিকে তাকিয়ে মন থেকে প্রার্থনা করুন। এর ফলে মানসিক উদ্বেগ কমে, মনসংযোগ বাড়ে এবং রোগ ভোগ কমে যায়। দ্বিতীয় উপায়টি হল, এই দিন বিবাহিত স্ত্রী ঝুলন পূর্ণিমার রাতে শঙ্খ বা শাকে জল ভরে তাতে চন্দন মিশিয়ে স্বামীকে প্রদান করুন।
দুজনে একসাথে রাধাকৃষ্ণের নাম করে প্রার্থনা করুন। এর ফলে বিবাহিত জীবনে প্রেম ও বোঝাপড়া বৃদ্ধি পায়। তৃতীয় উপায়টি হল, এদিন স্নানের পর সাদা কাপড়, খাবার বা ফলমূল বা টাকা দিয়ে কোনো গরিব মানুষকে দান করুন। বিশেষ করে কোনো ব্রাহ্মণ বা কন্যাকে কিছু দান করলে এবং গরুকে খাওয়ালে তা দশ গুণ হয়ে ফেরত আসে বলে বিশ্বাস করা হয়। চতুর্থ উপায়টি হল, ঝুলন পূর্ণিমার দিনে ভগবান কৃষ্ণকে একটি মাত্র তুলসী পাতা দিলেও অশেষ পূর্ণ ফল লাভ হয়। তবে তুলসী পাতায় চন্দন দিয়ে স্ত্রী লিখে নিবেদন করলে এবং তুলসী পাতা এদিন নিজে ছিঁড়বেন না, বরং আগের দিন তুলে রাখুন। ঝুলন পূর্ণিমা তিথিতে এই টটকাগুলি পালন করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে, রাধাকৃষ্ণের কৃপা লাভ হয়, প্রেম ও শান্তি বৃদ্ধি হয়, মানসিক শান্তি ও আর্থিক উন্নতি ঘটে। বন্ধুরা, ঝুলন পূর্ণিমার দিন পরিবারের সবাই একটু হলেও খান ঝিঙের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে, এই দিন ঝিঙের তরকারি খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই ঝিঙের তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী এবং রাধাকৃষ্ণকে নিবেদন করে তবেই খাবেন। এই সবজিটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীনারায়ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।